আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটি নাউন, কোনটি পার্সোনাল প্রোনাউন, কোনটি ফেল বা ভার্ব, কোনটি হর বা প্রিপোজিশন, সেটা কালার কোডের মাধ্যমে দেখিয়েছি। আর দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার এবং কুইজ আছে। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনারা কোরআনকে বুঝতে পারবেন। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআনকে বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وأصبح الذين تمنوا مكانه بالأمس يقولون ويكأن الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر لولا أمن الله علينا لخسف بنا ويكأنه لا يفلح الكافرون.
আর গতকাল যারা তার মতো হতে প্রত্যাশা করেছিল তারা বলতে লাগলো, আশ্চর্য, দেখলে তো আল্লাহ তার বান্দাদের মধ্যে থেকে যার জন্য ইচ্ছা রিজিক প্রসারিত অথবা সংকুচিত করেন। যদি আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তবে আমাদেরকেও তিনি দাবিয়ে দিতেন। দেখলে তো কাফিররা সফল হয় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে এবং বিভিন্ন তথ্য দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন এবং নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে আগে একটা কথা বলিনি, তা হলো আজকে আমরা মাত্র একটা আয়াত নিয়েছি, যেহেতু গত দুই দিনে আমার বেশ খুব ব্যস্ততা ছিল, ক্লাস তৈরি করতে খুবই টাফ হয়ে গেছে। তবুও ক্লাসের ধারাবাহিকতা আমি এই একটা আয়াত দিয়ে আজকে শেষ করবো। প্রিয় মোহতারাম, তো গত শনিবার আমার একটা সেমিনার ছিল, সেমিনার সারাদিন প্রায় চলে গেছে আমার ওখানে। তো যাই হোক, চলুন আজকে ক্লাস শুরু করি। আজকে এই আয়াতটার জানার আগে আমাদেরকে একটু <clears throat> পিছনে জানতে হবে। তাহলে গত ক্লাসে আপনারা জানেন যে 80 নম্বর ক্লাসে 80 নম্বর আয়াতে এবং 81 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন যে 80 নম্বর আয়াতে যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা সত্যিকার অর্থে ইলেম পেয়েছে, জ্ঞান পেয়েছে, আল্লাহর ইলেম, তারা কিন্তু বলেছিল যে ঠিক তোমাদেরকে যারা এই মানুষের ধন সম্পদ দেখে লালায়িত হয় বা নিজে আফসোস করে, এইসব ব্যাপার নিয়ে তারা মানুষকে ধিক বলেছিল। এই কথাটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল, তারা যারা ঈমান আনে এবং যারা সৎকর্ম করে তারা সবসময় ধৈর্য ধারণ করে, অটল অবিচল থাকে। এটা আসল কথা। তো যাই হোক প্রিয় মোহতারাম, আজকে দেখুন যে এরপরে সেই কারুনের আপনার ধন সম্পদকে মাটির নিচে দাবিয়ে দিয়েছিলেন আল্লাহ। এই দাবিয়ে দেওয়ার পরে আজকের আয়াতে আল্লাহ আমাদের কি মেসেজ দিচ্ছেন চলুন সেটা বোঝার চেষ্টা করি। তাহলে একটু খেয়াল করেন, ওয়া আসবাহা, এই আসবাহা কথার অর্থ হলে অনেক কিছু ব্যবহার করে। আসবাহা মানে পতিত হওয়া, আসবাহা মানে শুরু করা, এইরকম আর কি, বা বিজ্ঞান, এরকম অর্থে ব্যবহার করা হয়। ওয়া মানে আর বা অ্যান্ড। তা আসবাহা মানে শুরু করেছিল বা পতিত হয়েছিল এই ধরনের। আল্লাজিনা মানে যারা, তারা, those who, তামান্নাও, তামান্নাও মানে প্রত্যাশা করেছিল, প্রত্যাশা করেছিল যে এই গতকালকেও আয় হায় রে, এই করণের কি সম্পদ আমার হইল না, আমি তো কোনোভাবে চলি, এই ধরনের আর কি, আমার যদি হইতো এরকম, সে কি ঝাঁকজমকপূর্ণ পোশাক আশাক, তার গেট আপ কীভাবে চলাচল করে, এই ধরনের আর কি। মাকানাহু, মাকান মানে পজিশন, স্থান। এই যে মাকান আমরা বলি না ভাই, যারা হজে গেছেন আপনার হারাম শরীফে, যে মাকাম ইব্রাহিম, যে ইব্রাহিমের <clears throat> নামাজের জায়গা যেখানে দাঁড়িয়ে নামাজ পড়তে, মাকান। তো মাকান হলো গিয়ে সে পজিশন বা স্থান, ক্লিয়ার? হু মানে তার। তো সেই আপনার শুরু করতেছিল, তারা আশা করতেছিল, প্রত্যাশা করতেছিল। বি, দেখেন বিল আমসি, আমসি মানে গতকাল, বি আমসি গতকাল, the day before, ইয়াকুলু, ইয়াকুলু তারা বলতে লাগলো, টু সে, অর্থাৎ আর গতকালে যারা তার মতো হতে প্রত্যাশা করেছিল তারা বলতে লাগলো গতকালেও যে এই করণের কি না ধন সম্পদ, কি না আছে, কোনো কিছুতে তো তার অভাব নেই, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত যশ খ্যাতি সব কিছু, হায় হায় রে আমি যদি হইতে পারতাম।
কিন্তু পরবর্তীতে কী হলো? কারণ সেই আল্লাহর গজবে নিপতিত হয়ে সে তার সমস্ত সম্পদ আল্লাহ ধ্বংস করে দিলেন, মাটির নিচে দাবিয়ে দিলেন। তো এই দাবিয়ে দেওয়ার পরে আপনার প্রত্যাশা করতেছিল কারা? যারা ওই যে টাকা পয়সা পাওয়ার আশঙ্কা করেছিল। Those who had wished they were in his position the day before were saying কি ওয়া ইয়াকা আন্না, আশ্চর্য, আহ দ্যাট আল্লাহ, আয় হায় রে, কি অবস্থা, কি হলো? ইয়াবসুতু প্রসারিত করেন, রিজকা রিজিক the provision, লিমান, মান মানে কে, যে বা যার, তার, যার জন্য, লিমানের জন্য, যার জন্য, ইয়াশা ও ইচ্ছা, মিন এবাদিহি, মিন মানে হতে, আবদের প্লুরাল হলো এবাদ, এই এবাদের শেষে আবার জের হয়ে গেল সামনে প্রিপোজিশন বা হরফ থাকার কারণে, আর যেহেতু জের হয়ে গেল হুটা হি হয়ে গেল, হুটা কি হয়ে গেল ভাই? তার হি হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যে দেখুন যে ওই যে লোকগুলো বলল, কি বলল যে হাই হাই দেখলে কি অবস্থায় না হয়ে গেল, আজকে বাদশাহ কালকে ফকির, এই সেই করুণ, দেখো কি না ধন সম্পদ ছিল আমাদের দেশে, আর এখন তার অবস্থা কি, কি হয়ে গেল। আল্লাহু আকবার। এই কথাগুলা তে এই যে দেখেন ওয়া ইয়াকদিরু, ইয়াকদিরু মানে সংকুচিত করা, ইয়াকদিরু রেস্ট্রিক্ট, রেস্ট্রিক্টস যাকে বলা হয়, আর এটা হলো এক্সটেন্ডস প্রসারিত। ইয়াবসুতু আর ইয়াকদিরু দুইটা আপনার অপোজিট, যাকে বলে অ্যান্টোনিম শব্দ বলা হয়, বিপরীত। এগুলো আপনারা খেয়াল করবেন। তো দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই যে কারুনের সময় যে ঘটনাটা ঘটেছে, সেই জাতির লোকেরা কি আকাঙ্ক্ষা করেছিল সেটা আল্লাহ আমাদেরকে খুলে খুলে বর্ণনা করতেছেন। তো এর উদ্দেশ্য কি ভাই? উদ্দেশ্য একটাই, আমরাও যাতে এই সকল আকাঙ্ক্ষা না করি, অন্যের ধন সম্পদ দেখে আমরা যেন, আমাকে আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এতে আর আমরা শুকুর করি, কৃতজ্ঞ বান্দা হিসেবে থাকি এবং আমরা সত্যিকার ঈমান আনবো এবং আমলে সলে করব। এইটাই, কার কি আছে ধন সম্পদ সেদিকে আমরা তাকাবো না ভাই। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখান থেকে তিনটা ভার্ব, একটি, দুটি, তিনটি। তো তিনটাই কিন্তু বর্তমান ভবিষ্যতে বলবো, কেননা ডান পাশে দেখেন এই যে গোলাপি কালার, এটাও ডান পাশে গোলাপি কালার, এটাও ডান পাশে গোলাপি কালার, এটাও ডান পাশে গোলাপি কালার। এই তিনটে ভার্ব কিন্তু আমি বাম পাশে দিয়ে মিলাবো না, সাবজেক্ট বাম পাশে খুঁজবো না, সাবজেক্ট খুঁজবো কোথায়? ডান পাশে, পার্সোনাল প্রোনাউন বা সাবজেক্ট। ক্লিয়ার? তাহলে ইয়াবসুতু, আবসুতু, তাবসুতু, ইয়াবসুতু, নাবসুতু। আবার দেখেন ইয়াশা, আশা, তাশা, ইয়াশা, নাশা। আবার দেখেন ইয়াকদিরু, হ্যাঁ, ইয়া আকদিরু, তাকদিরু, ইয়াকদিরু, নাকদিরু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
যাই হোক প্রিয় মোহতারাম, মাঝে মাঝে দু একটা কথা বলে নিতে হলো। অনেক সময় আমাদের এই ক্লাস রেকর্ডিংয়ের সময় এই বিভিন্ন আয়াতের উপরে আলাদা ডায়ালগ বক্সও উঠে থাকে। তো এটা বলার সময় দেখা যাচ্ছে আমি অনেক সময় আয়াতের শব্দগুলো খুব ভালোভাবে চোখে আসে না বা জের জবর পেশটা আসে না, এজন্য হয়তো আয়াতের কথাগুলো বলতে একটু ভুল হতে পারে। মাঝে মাঝে বলেতে যেমন ওয়াইকা আন্না, এটা ওয়াইকা আন্না হয়তো বলে ফেলছি, ওয়া ইয়া ওয়া ইয়া কা আন্না, এইভাবে। যে এই অনেক সময় আমি বলছি যে ডায়ালগ বক্স, বিভিন্ন ছোটো ছোটো ডায়ালগ বক্স রেকর্ডিংয়ের সময় থেকে থাকে, যার জন্য অনেক সময় দেখি না, একটু প্রবলেম হয়, একটু পজ নিতে হয় মাঝে মাঝে। এটা আপনাদের জ্ঞাতার্থে বলে দিলাম যে কেউ হয়তো ভুল বুঝবে না, যে অনেক হয়তো বলতে পারেন যে এই যে উনি বলতেছে ক্লাস করতেছে, দেখেন আয়াতের ভুল বলতেছে, আয়াত ঠিকমতো শুদ্ধ হচ্ছে না বা আয়াতের জের জবর পেশ ঠিকমতো আসতেছে না। উদ্দেশ্য হলো একটাই যে এই রেকর্ডিংয়ের সময় বিভিন্ন সমস্যা বলতে এগুলো অনেক ছোটো ছোটো ডায়লগ সামনে চলে আসে, যার জন্য ভালো দেখা যাচ্ছে না অনেক সময়। আর তো বয়স তো কম হয়নি ভাই, অনেক সময় চোখে অনেক সময় চলে আসে না বা দেখা যাচ্ছে না, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দেবেন। আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ক্ষমা করে দেন। জি, এবার দেখুন, লাওলা, লাওলা একটা গ্রুপ ওয়ার্ড, যদি না, যদি না, লাওলা আন মানে যে বা দ্যাট, মান্না, মান্না মানে ভাই অনুগ্রহ করা, মান্নাও কি ভাই অনুগ্রহ করা, দয়া করা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ যদি অনুগ্রহ না করতেন, তা মান্না অনুগ্রহ করা, আল্লাহ যদি অনুগ্রহ না করতেন, আলাইনা আমাদের প্রতি, আলাইনা আমাদের প্রতি, আল্লাহ যদি আমাদের প্রতি অনুগ্রহ না করতেন, লা অবশ্যই, লা মানে কি ভাই অবশ্যই, খসাফা, খসাফা মানে দাবিয়ে দেওয়া, খসাফা মানে সে দাবিয়ে দিয়েছে বা দাবিয়ে দিয়েছিল, খসাফু তারা দিয়েছে, খসাফতু আমি, খসাফতা তুমি, খসাফনা আমরা। তো খসাফা দাবিয়ে দিতেন, বিনা, বিনা মানে আমাদেরকে। তো দেখুন প্রিয় ম্যাডাম, এখানে খসাফা দাবিয়ে দিয়েছিল বা দাবিয়ে দিয়েছে হতো, কিন্তু আমি লিখলাম এখানে দাবিয়ে দিতেন। কেন একটু খেয়াল করবেন, কখনো কখনো ভাষার যে চয়নটা, শব্দ চয়নটা একটু বাংলা ডিফারেন্স হয়, কিন্তু কেন হয় এটা আশেপাশে কিছু হর বা প্রিপোজিশনের দিক তাকাবেন বা কিছু শব্দের দিকে তাকাবেন। যেমন এই শব্দটা শুরু হয়েছে এই যে লাও দিয়ে, লাও, লাও মানে যদি বা পারহ্যাপস এই অর্থে ব্যবহার করা হয়। যে আপনারা আমার ওই গ্রামার বইটা যারা নিয়েছেন তারা দেখবেন যে কন্ডিশনাল যে একটা অধ্যায় দিয়েছি, ইন মানে যদি বা লাও মানে যদি, লাও দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় সেটা আপনার হতাম, যেতাম, এই যে কোনো আকাঙ্ক্ষা বোঝায়, সে আকাঙ্ক্ষা যেহেতু হয় এই জন্য দিতেন, হতেন, করতেন, হতাম এই অর্থে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন লাউয়ের কারণে। ক্লিয়ার? যে লাউলা যদি না, তো আমাদেরকেও তিনি দাবিয়ে দিতেন। Surely he would have swallowed us. Had Allah not been gracious to us, he would have caved in on us, অথবা swallow in on us. মাঝে মাঝে প্রায় বিভিন্ন সিনোনিম শব্দ দিয়ে থাকি, সিনোনিম শব্দ এগুলো বাংলাও দিয়ে থাকি আমি, ইংরেজিও দিয়ে থাকি। উদ্দেশ্য ভাই একটাই, একটু জ্ঞানের মাত্রা আমাদের বৃদ্ধি করার জন্য। যত আপনি সিনোনিম শব্দ শিখবেন, জানবেন, তত আপনার শেখার মাত্রা আরও বেড়ে যাবে ভাই। এটা হচ্ছে আসল কথা। জি, তারপর দেখেন ওয়া মানে আর, ইয়াকা আন্নাহু, ইয়াকা আন্নাহু বড়ই আফসোস, আহ দ্যাট, লা মানে না, ইউফলিহু সফল হয় না, আফলাহ থেকে আসছে শব্দ, আফলাহ সে সফল হয়েছে, ইউফলিহু সে সফল হয় বা হবে, আফলি উফলিহু আমি সফল হই, তুফলিহু তুমি হও, ইউফলিহু সে হয়, নুফলিহু আমরা। তো লা মানে না, নেগেটিভ। তো লা ইউফলিহু সফল হয় না কারা? আল কাফিরুনা, কাফিররা, কাফিরগণ। উনা বা ইনা এর পার্থক্যটা তো ভালো করে বুঝে না হয়তো। উনা মানে কাফেররা, উনা বা কাফের গণ, আর যদি ইনা হতো কাফেরদের হতো, ঠিক আছে? যাই হোক, তা কাফেররা কখনো সফল হয় না। আসল প্রিয়মতাম এই একটা আয়াত থেকে আমরা শিক্ষা নিই যে কখনো আমরা কুফরি করব না, আর কুফরি করলে কিন্তু আমাদের কোনো সফল হবে না। আমরা সবসময় সত্যিকার অর্থে ঈমান আনবো এবং আমলে সওয়াল করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন জানার, বোঝার এবং এই আয়াত থেকে শিক্ষা নেওয়ার। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি, খুব অল্প কয়েকটি শব্দ, একটু খেয়াল করুন দয়া করে। যেমন ওয়া আসবাহা শুরু করেছিল বা পতিত হয়েছিল, বিভিন্ন সময় বিভিন্ন অর্থ ব্যবহার করা হয়। আসবাহা ক্রিয়ার 4 নম্বর ফর্মে দেখুন, যেমন আংঝালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তো আসবাহা শুরু হয়েছিল, আসবাহু আসবাহু অর্থাৎ তারা শুরু করেছিল, তো এই অর্থে ব্যবহার করা হয়। দেখেন আসবাহা, এখন দেখেন এই যে আসবাহা বর্তমান কি কাল কি হবে ভাই? ইউসবিহু, উসবিহু, তুসবিহু, ইউসবিহু, নুসবিহু। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য বলি যে প্রায় কিছু কিছু শব্দ আছে যেটা আমরা হুবহু অর্থ পাবো না, যেটা আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, এই জন্য শুরু হয়েছিল, পতিত হয়েছিল বা এই অর্থে ব্যবহার করা হয়েছে। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এই শব্দটি দেখুন প্রিয় ক্রিয়ার 4-5 নম্বর ফর্মে পাই আমরা, যেমন তামান্নু, এই তামান্না থেকে তামান্নু হয়ে গেল, খেয়াল করেন। যেমন তালাক্কা সে ছড়িয়েছে, ইউ তালাক্কু সে সরায় বা সরাবে, ক্লিয়ার? তালাক্কা সে সরিয়েছে, ইউ তালাক্কা সে সরায় বা সরাবে। তামান্না সে আকাঙ্ক্ষা করেছে বা প্রত্যাশা করেছে, ইউ তামান্না সে প্রত্যাশা করে বা করবে। এখন দেখেন প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে তামান্না সে করেছে আর তামান্নু তারা করেছে, উ উ হয়ে গেল, যারা তারা প্রত্যাশা করেছিল, ক্লিয়ার? এখন একটা জিনিস খেয়াল করেন, তামান্না, আমাদের দেশে কিন্তু অনেক মেয়েদের নাম তামান্না রাখে, তামান্না কিন্তু অনেক মেয়েদের নাম রাখে, কিন্তু আপনারা হয়তো শুনেছেন, তো নামটা কিন্তু খুব সুন্দর, কি আকাঙ্ক্ষা করা বা আশা করা, তামান্না। তো এই আশা করি এখন থেকে এই নামটা বা এই শব্দটা আপনাদের এখন মনে থাকবে, মুখস্থ থাকবে, তামান্না, ক্লিয়ার? জি। এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, এখানে তিনটা ফেলো ভার্ব আছে, একটা হলো ইয়াবসুতু, আর একটা হলো ইয়াকদিরু, আর একটা হলো ইয়াশা। ইয়াশা তো পারেন, যেমন শা আ সে ইচ্ছা করেছে, ইয়াশা উ সে ইচ্ছা করে বা করবে, এটা হলো এটা। এখন দেখেন শা আ ইয়াশাউ, এইখানে দেখুন খেয়াল করে, যেটা হলো গিয়ে ইয়াবসুতু, লাস্টে দুটো পেশ আছে, বর্তমানকালে লাস্টে দুটো পেশ আছে। দেখেন বর্তমান ভবিষ্যৎকালে লাস্টে দুটো পেশ আছে, কোথায়? এই যে এখানে না, এখানে নাকি এখানে নাকি এখানে, কোথায় আছে? এই যে দেখেন এইখানে আছে, লাস্টে দুটো পেশ পেয়েছেন, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে বা সা ত সে প্রসারিত করলো, ইয়াবুসুতু সে প্রসারিত করে বা করবে। এই যে তাহলে এটা এখান থেকে পেলাম। আমাদের এখানে ইয়াকদিরু মাঝখানে জের আছে, বর্তমান কাল মানে ইয়া, ইয়া দেখলেই মনে করবেন সেটা বর্তমান কাল। তো ইয়া দেখলে বর্তমান কালের মাঝখানে জের কোথায় আছে খেয়াল করেন, এই যে মাঝখানে জের আছে, তিন অক্ষর বিশিষ্ট শব্দ, তিন অক্ষর বিশিষ্ট শব্দ মাঝখানে জের আছে, এই যে এটা। তাহলে কি দরাবা গ্রুপে চলে আসে, দরাবা সে আঘাত করেছে বা করলো, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে ইয়াকদির, খেয়াল করেন, ইয়াকদির খেয়াল করেন। তাহলে এটা দেখেন, এই যে অতীতকাল কি হবে, এটা যে সংকুচিত করেছে, সংকুচিত করেছে, এটা কি হতে পারে বলেন তো? জি, কদারা, দরাবা কদারা, কদারা ইয়াকদিরু, কদারা ইয়াকদিরু, ক্লিয়ার? ইয়াকদিরু, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বললাম তা হলো মান্না। মান্না মানে অনুগ্রহ করা। মান্না সে অনুগ্রহ করেছে বা করেছিল, মান্না। দেখেন ক্রিয়া 1 নম্বর ফর্ম 10 নম্বর তাহলে পাই সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে মান্না সে অনুগ্রহ করেছে, ইয়া মুন্নু সে অনুগ্রহ করে বা করবে। তো এই মান্না এ কথাটা কিন্তু আপনারা অনেক পরিচিত। একজন বাংলাদেশে একজন নায়কের নাম ছিল মান্না, মারা গেছে, আপনারা হয়তো জানেন মান্না। তো মান্না মানে কি ভাই? খুব সুন্দর নাম কিন্তু, দয়া করা, অনুগ্রহ করা, ক্লিয়ার? মান্না। তো আজকে কিন্তু দুইটা নাম পেলাম, একটা হলো তামান্না, একটা হলো মান্না। তামান্না মানে আকাঙ্ক্ষা করা, আর মান্না মানে অনুগ্রহ করা। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে অনেকগুলো শব্দ আপনার মনে রাখবেন, আরবি শব্দ। জি, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন এখানে দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। খসাফা, খাসাফা সে দাবিয়ে দিয়েছে, খাসাফা সে দাবিয়ে দিয়েছে। আবার দেখেন এখানে দাবিয়ে দিয়েছে, দাবিয়ে দিতেন, কেন? ওই যে লাউয়ের কারণে হয়েছে, দাবিয়ে দিতেন, উড have, clear? যাই হোক, তো দরাবা ইয়াদ্রিবু, খসাফা ইয়াকসিফু, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, দেখতে দেখতে আজকে ক্লাস এখানে শেষ করছি আজকে। আমি আবার বলছি যে বেশ কিছু ব্যস্ততা যাচ্ছে, আমি চাচ্ছি ধারাবাহিক ক্লাসটা বজায় রাখতে, এজন্য দুটো হোক তিনটে হোক একটা হোক আয়াত দিয়ে দিয়ে আমি রেগুলার আপনার সাথে থাকবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন যাতে আল্লাহ সুস্থ এবং ভালো রাখেন, যাতে করে আমরা নিয়মিত ক্লাস চালিয়ে যেতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতার সাথে এবং নেক হায়াত দান করুন, যাতে করে আমরা এই কোরআন ক্লাসটা আজীবন আমাদের আমৃত্যু আমরা চালিয়ে যেতে পারি। আর আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।